আমার তো সবই শেষ করে ফেলেছি, আমার তো এখন কিচ্ছু নেই।
হিটু শেখ চরম অপরাধী, ওকে নিয়ে আর কিছু বলার নেই। মাগুরায় শিশু আসিয়ার মৃত্যুতে হিটু শেখের মা কান্না করে একই বলল। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। শিশু আসিয়ার ইস্যু নিয়ে ঘরছাড়া হয়েছে হিটু শেখের মা। কোথায় থাকছে, কি করছে, দিশেহারা অবস্থা। এমনকি তাদের ঘরটুকু রাখেনি জনগণ। কিন্তু হিটু শেখের মা এবার বলে দিলেন সব খোলামেলা কথা। তিনি বলেন, হিটু শেখ অপরাধী, তার শাস্তি হোক। আমার এখানে বলার কিছুই নেই। ওই রকম ছেলে না থাকলেও ভালো হয়। তবে আমি কিভাবে থাকব ওর ছোট্ট মেয়েটাকে নিয়ে। তিনি আরও বলেন, আমি দেশবাসীকে ওর বিচার দিলাম, তারা যেটা করবে আমি সেটাতেই মেনে নিব। প্রিয় দর্শক, হিটু শেখের মায়ের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।